নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে, সুস্থ আছে। অনেকদিন পর সকালে এই যে পরোটা বানিয়েছি, চৌকো পরোটা আর কুমড়ো আলুর তরকারি, সাথে সন্দেশ। টিফিন খাওয়া হয়ে গেছে, এখন ওই সাড়ে বারোটা পৌনে একটা মতো আরে বাজে। এই যে মাম্মাম খেলতে ব্যস্ত, সারা বিছানা পাতিয়ে খেলা করছে। ঘরে যেহেতু জায়গা নেই, ওরা বিছানাতে বসেই খেলাধুলা করে। বাবু বাবুর ঘরে রয়েছে, আর এই যে মাম্মাম এই ঘরে বসে খেলাধুলা করছে। আর এই যে এদিকে পুতুলদের ঘুম পাড়িয়েছে, তোয়াল চাপা দিয়েছে, আবার ওপর দিয়ে একটা নেট চাপা দিয়েছে, ওদের ঘুম পাড়িয়ে দিয়েছে। আর সাথে এই যে এদিকে উনি খেলনা পাতিয়ে বসছে, কিছুটা পাতিয়েছে আবার কিছুটা পাতাচ্ছে। আজকে রান্না করতে বসতে না ভীষণ দেরি হয়ে গেল। আসলে মাম্মামের ড্যাডি টিফিন খেয়ে দেই বাজারে গেছিলো মাল আনতে দোকানের জন্য। তো দোকান বাজার থেকে আসতেই প্রায় দেড়টা দেড়টা পৌনে দুটো মতো বেজে গেছে। তারপর এসে এই যে ভাত চাপিয়েছি একটাতে, আর একটাতে ডাল চাপিয়েছি, আর এদিকে সবজি কেটে নিয়েছি রান্না করার জন্য। একদম সিম্পলভাবে রান্না করব। এই যে লম্বা লম্বা করে পটল কেটে নিয়েছি, পটলটা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। পটলের রসা করব, সাথে মুসুর ডাল আর মাছের ডিম ভাজা। দুপুরে রান্না করে উঠতে উঠতেই প্রায় পৌনে তিনটে বেজে গেছে। চলো বন্ধুরা দেখে নিই কী রান্না করেছি। এই যে ভাত, তার সাথে বানিয়েছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে মাছের ডিম ভাজা। ডিম ভাজা থাকলে বাবু আর মাম তো আর কিছুই লাগে না ওদের। আর সাথে এই যে মুসুর ডাল পাতলা করে, পাতলা ডাল না করলে না, ঘন ডাল করলে আমাদের বাড়িতে কেউ খাবে না, তাই জন্যই পাতলা করে ডাল করতে হয়। আর এই যে সাথে রয়েছে পটলের রসা। প্রথমে ভেবেছিলাম পটলের তেল পটল করবো, তারপর ভাবলাম না পটলের রসা করি। এখন সন্ধ্যে সাড়ে সাতটা পৌনে আটটা মতো আর বাজে। পাশের বাড়ির যা এসে এই যে চারটে আম দিয়ে গেছে, গাছ পাকা আম, ওদের গাছে হয়েছিল, তো গাছের আমগুলোকে দিয়ে গেছে চারটে। আর তার সাথে এই যে বক্স ভর্তি করে ভালোবাসা দিয়ে গেছে। এই যে মাম্মাম খেতে ভীষণই ভালোবাসে। মাম্মাম কাঁঠাল সেই শীতকাল থেকে ওর ড্যাডিকে বলছে, ড্যাডি হলুদ কাঁঠাল হলে নিয়ে আসবে। ওর ড্যাডি নিয়ে এসেছিলো মাঝখানে, আবার এই যে পাশের বাড়ির যা দিয়ে গেছে বক্স ভর্তি করে। আমার বাবু টিউশন থেকে চলে এসেছে, বাবু বাবুর ঘরে বসে পড়াশোনা করছে, আর এই যে মাম্মাম বসেছে আমার কাছে পড়তে। এই যে একটু আকার ওকার ওকে শেখাচ্ছি, আর সাথে সাথে মানে ও বলছে যেগুলো যে বলতে না পারছে সেগুলো আমি ধরিয়ে দিচ্ছি। চলুন ওর একটু আঁকা দেখাই। ও সকাল থেকেই বলছে, মা একটু আঁকাগুলো তোমার ভিডিওতে একটু শেয়ার করে দাও। এই যে ও আম এঁকেছে, আপেল এঁকেছে দেখাচ্ছে, আবার কী কী রঙ দিয়েছে দেখাচ্ছে, আবার এই যে স্টার এঁকেছে, হাত এঁকেছে, চোখ এঁকেছে দেখাচ্ছে, আবার বলছে এটা না পুরো আমার হাতের মতো, ছোট্ট ছোট্ট একদম কিউট কিউট হাত। বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো।
মামসোনাকে পড়িয়ে আবার এই যে দোকানে চলে এসেছি। এখন ঘড়িতে পৌনে দশটা মতো আরে বাজে। মাম্মা আমি ড্যাডিকে বললাম আগে যেয়ে খাবার জলটা নিয়ে এসো, জলের ঘর বন্ধ হয়ে যাবে। দু ব্যারেল মতো জল আনা হয়, দুটোই শেষ হয়ে গেছে। তাই জন্য মামসোনা ড্যাডি জল আনতে গেছে, আমি এই যে দোকানে বসে আছি। আর আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করার জন্য অনুরোধ রইল। Tata, bye bye.